আমির হামজা ইমাম সাহেব মসজিদ কয় মসজিদের ইমাম ইমামতি করবে ভোট চাইতে পারবে না তুমি পাকাবো পাইছাও ইমাম শুধু ভোট চাবে না ভোটে দাঁড়াবে কত কই না ইমামরা দাঁড়াই না বলে তোদের খাটের নিচেই সাবিন তেল ইমামরা ভোটে দাঁড়াই না বলে গুদাম ঘরে তোদের গুদাম ঘর খুললে কাউন্সিলের সাইল পাওয়া যায় ইমামরা ভোটে দাঁড়ায় না বলে ওই যে টাকাগুলো সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে চলে গেল ইমামরা ভোটে দাঁড়ায় না বলে কানাডায় বেগম পাড়ায় তোদের বাড়ি ইমামরা ভোটে দাঁড়ায় না বলে দুবাইয়ে তোর বিজনেস ইমামরা ভোটে দাঁড়ায় না বলে সিঙ্গাপুরে তোর ব্যবসা আছে ইমামরা ভোটে দাঁড়ায় না বলে থাইল্যান্ডে সাগর পাড়ে যেয়ে পিকনিক করে বেড়াও ইমামরা ভোটে দাঁড়ায় না বলে তুমি সর্দি লাগলো চলে যাও মাউন্ট এলিজাবেদে ইমামরা ভোটে দাঁড়ায় না বলে সব টাকা পাচার করে দেশ খালি করে ফেলি চাও আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালার বাংলাদেশ তোদের হাতে আর দিয়া হবে না ঠিক না বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আমরা ইংরেজদের শাসন দেখেছি পাকিস্তানিদের শাসন দেখেছি আমরা পরবর্তী বছর একাত্তর দেখেছি অনেকেই বলেছে বলেছে এই বাংলা বাংলা সোনার কেউ সবুজ বাংলা করব কেউ বলেছে সোনালি বাংলা গড়ব কেউ বলেছে রূপালী বাংলা গড়ব কেউ বলেছে নতুন বাংলা গড়ব কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়ব আর আমার কাদের কথা বললো স্মার্ট বাংলাদেশ ঠিক না কিন্তু সেই স্মার্ট গড়তে যে এই স্টেজই ভেঙে ফেলেছি ওরা নতুন বাংলা দিতে পারে নাই সোনার বাংলা দিতে পারে নাই সবুজ বাংলা দিতে পারে নাই ডিজিটাল বাংলা দিতে পারে নাই স্মার্ট বাংলা দিতে পারে নাই বাংলাদেশের জনগণ এবার সিদ্ধান্ত নিয়েছে নতুন করে বাংলায় কোরআনের বাংলা দেখতে চায় ঠিক না দেখতে চান এই বাংলাদেশ কারো বাবার পৈতৃক সম্পত্তি নয় এই বাংলাদেশে রক্ত দিয়েছে আলে বোলা এই বাংলাদেশে রক্ত দিয়েছে তা হিদি জনতা এই বাংলাদেশ সবীনের জন্য রক্ত দিয়েছে জিন্দাবাজি রোজাদার মুসলমানেরা সুতরাং এই বাংলাদেশকে রামেরা বামেরা ব্যবহার করতে পারবে না দাদার দেশের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না বরং দাদার পক্ষে যারা কথা বলবে তাদেরকে বাংলা ছেড়ে তার কে বসে যেতে হবে বাংলাদেশ আর দাদার কথা মতো চলবে না দাদা যেমন ডক্টর ইউনুস দেখার পরে দাঁড়িয়ে বলেছে ওম শান্তি নমো নমো ঠিক না বেটে দাদা অপেক্ষায় অপেক্ষায় থাকে যারা ছোট হয় তারা ঠিক না বে ঠিক এখানে বক্তাদের অপেক্ষায় আপনারা ছিলেন ঠিক কিনা তার মানে বক্তাদের থেকে সুরতারা একটু নিচেই খারাপ ভাবে নিয়ম না আপনারা মানে আমলের দিক থেকে উপরে। আমলের দিক থেকে কেন উপরে। কারণ আপনাদের তো এখানে টাকা দেওয়া হয় নাই খাওয়া দেওয়া হয় নাই তাও আসছে আর আমরা যারা হুজুর আমাদের তো টাকা কুপান দিয়েছে খাওয়াও তো আছে সেই মতো তারপরে এসে ওয়াজ করতেছি সুতরাং আমলের দিক থেকে আপনারা উপরে আছেন কিন্তু সিস্টেমে আপনারা কি নিচে তো নরেন্দ্র মোদী সহ দাদার আরও লোকজন বসে ছিল তারপরে আমাদের ডক্টর ইউনুস গেল ঠিক না বেঠিক যাওয়ার পরে উনি দাঁড়িয়ে আবার অং শান্তি নম শান্তি শান্তি তুই আমাদের দেশের রহমত যার পূর্বপুরুষ ইসলাম প্রচারে এসেছিল এই দেশের উন্নয়নে পদ্মা সেতু মেট্রো রেল কারেন্ট বিদ্যুৎ ওয়াইফাই ফাইভ জি ফোর জি থ্রি জি জি যে কইরে দিলে তার তুরা নিয়ে রাখিস একটু ফের হতে কথা কয় না আমাদের দেশের উন্নয়নে তার দরকার আমাদের নরেন্দ্র মোদী ভাবতেই পারিনি যে ও ডার্লিং সেই কথা কয় না মনটা খুব খারাপ হয়ে গেছে বেজার হয়ে গেছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর ঠাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে চলে গেছে পৃথিবী ছেড়ে আজ তার ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের দাদার কাছে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি পাশে আ দিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না তাই কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বার না সে আর কাল থাকে না ঠিক না